খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। আচ্ছা দর্শক, ঘুমের যদি সমস্যা হয় তাহলে কি সেটা মস্তিষ্কের ওপরে বা মস্তিষ্কের স্বাস্থ্যের উপরে প্রভাব ফেলতে পারে? এই বিষয়ে আমেরিকান একাডেমি অব নিউরোলজির মেডিকেল জার্নাল নিউরোলজির অনলাইন ইস্যুতে আঠেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশে প্রকাশিত একটা সমীক্ষা অনুসারে ঘুমের সময় শ্বাসকষ্টের সমস্যাযুক্ত ব্যক্তিদের একটা বৃহত্তর হিপোক্যাম্পাসের মধ্যে পরিবর্তন হতে পারে বা থাকতে পারে, যা স্মৃতিশক্তি এবং চিন্তাভাবনার জন্য দায়ী মস্তিষ্কের ওই অঞ্চল। সমীক্ষা দেখা গেছে বেশিরভাগ ল্যাটিনো মানুষদের অন্তর্ভুক্ত করে আরও দেখা গেছে যে ঘুমের সময় কম অক্সিজেনের মাত্রা যাদের মস্তিষ্কের গভীর অংশে পরিবর্তন করেছে, যেমন সাদা পদার্থ মস্তিষ্কের স্বাস্থ্য হ্রাসের একটা সাধারণ অনুসন্ধান যা বয়সের সাথে সাথে পরিবর্তন লাভ করতে পারে। ঘুমের ব্যাধিযুক্ত শ্বাস প্রশ্বাস হলো এমন একটা পরিসর যা ঘুমের সময় অস্বাভাবিক শ্বাস প্রশ্বাসের কারণে হয়, যার মধ্যে নাক ডাকা এবং অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া। কি এই এটা না অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া হলো যখন একজন ব্যক্তির প্রতি ঘন্টায় পাঁচবার তার বেশি বার শ্বাস নেওয়া বন্ধ হয়ে যায়। যখন শ্বাস বন্ধ হয়ে যায় এটি অক্সিজেনের মাত্রা কমাতে পারে, ফলে মস্তিষ্ককে প্রভাবিত করতে পারে। কিছু গবেষণায় দেখা গেছে যে ঘুমের সমস্যা এবং ঘুমের সময় অক্সিজেনের মাত্রা কম হওয়া মস্তিষ্কের সংকোচনের সাথে যুক্ত এবং অন্যান্যরা বা অন্যরা মস্তিষ্কের বৃদ্ধির সাথে একটা লিঙ্ক খুঁজে পেয়েছেন, বলছেন গবেষণার লেখক আলবার্তো আর রামোস, মিয়ামি বিশ্ববিদ্যালয়ের এমডি এবং আমেরিকান ফেলো নিউরোলজি একাডেমির একজন ফেলো। উনি বলছেন মস্তিষ্কের সংকোচন এবং মস্তিষ্কের বৃদ্ধি উভয়ই মস্তিষ্কের স্বাভাবিক কার্যকারিতা ব্যাহত করে স্মৃতিশক্তি এবং চিন্তাভাবনার ক্ষতি করতে পারে, জ্ঞানীয় হ্রাস এবং ডিমেনশিয়ার ঝুঁকি বাড়াতে পারে। ওনারা বলছেন আমাদের গবেষণায় ল্যাটিনো ব্যক্তিদের দিকে নজর দেওয়া হয়েছিল যাদের ডিমেনশিয়ার ঝুঁকি বেশি থাকে যখন নন ল্যাটিনো শ্বেতাঙ্গদের তুলনায়। গবেষণা দু হাজার ছশো সাতষট্টি জন ল্যাটিনো লোকের গড় বয়স ছিল যাদের আটষট্টি বছর। তাদের অধ্যয়নের শুরুতে প্রতিটি অংশগ্রহণকারীদের একটা বাড়িতে ঘুমের পরীক্ষা দেওয়া হয়েছিল যা পরিমাপ করে যে তারা কতবার শ্বাস নেওয়া বন্ধ করছে, যাকে অ্যাপিনিয়াস বলা হয়, এবং কত ঘন ঘন তাদের ধীর বা অগভীর শ্বাস নেওয়া হয়, যাকে হাইপোপনিয়াস বলা হয়।
তারা তিনটি দলে বিভক্ত ছিল, যাদের প্রতি ঘন্টায় পাঁচটিরও কম ঘুমের ব্যাঘাত ঘটেছিল বা ঘুমের সমস্যা ছিল না, যাদের পাঁচ থেকে পনেরো বার ব্যাঘাত ছিল, হালকা ঘুমের সমস্যা ছিল এবং যাদের বয়স পনেরোর বেশি ছিল, তাদের মাঝারি থেকে গুরুতর ঘুমের সমস্যা। মোট অংশগ্রহণকারীদের মধ্যে ছাপ্পান্ন শতাংশের ঘুমের সমস্যা ছিল না, আঠাশ শতাংশর হালকা ঘুমের সমস্যা ছিল এবং ষোলো শতাংশের মাঝারি থেকে গুরুতর ঘুমের সমস্যা ছিল। গবেষকরা ঘুমের সময় রক্তের প্রবাহে অক্সিজেনের মাত্রাও কিন্তু পরিমাপ করেছেন। দশ বছর পরে অংশগ্রহণকারীদের মস্তিষ্কের আয়তন এবং শ্বেত পদার্থের হাইপারটেন্সিটি পরিমাপ করার জন্য মস্তিষ্কের স্ক্যান করা হয়েছিল। শ্বেত পদার্থের এমন এলাকা যেখানে মস্তিষ্কের টিস্যু ক্ষতিগ্রস্ত হয়েছে। বয়স, লিঙ্গ, উচ্চ রক্তচাপ এবং একজন অংশগ্রহণকারীর বীমা আছে কি না এর মতো কারণগুলির জন্য সামঞ্জস্য করার পরে তারা দেখেছে যে গ্রুপের লোকেরা যাদের সবচেয়ে বেশি ঘুমের সমস্যা হয়েছে তাদের হিপোক্যাম্পাসে শূন্য দশমিক চব্বিশ কিউবিক সেন্টিমিটার বেশি মস্তিষ্কের পরিমাণ রয়েছে, তাদের তুলনায় ঘুমের সমস্যা নেই। তারা আরও দেখেছেন যে প্রতিটি অতিরিক্ত ঘুমের ব্যাঘাতের জন্যে হিপোক্যাম্পাসে মস্তিষ্কের পরিমাণ শূন্য দশমিক শূন্য শূন্য ছয় সেন্টিমিটার কিউব বৃদ্ধি পেয়েছে। গবেষকরা দেখেছেন ঘুমের সময় কম অক্সিজেন হিপোক্যাম্পাসের পরিমাণ বৃদ্ধির সাথে সাথে শ্বেত পদার্থের উচ্চ তীব্রতা বৃদ্ধির সাথেও যুক্ত ছিল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।